বন্ধুরা, আমাদের শাল নদীর তীরে গোচারণ ক্ষেত্রের কিছু মুহূর্ত তুলে ধরছি। দেখুন গবাদি পশুগুলো, গরু, ছাগল, ভেড়া, মহিষ কিভাবে ঘাস খাচ্ছে। তৃণভূমিতে প্রচুর ঘাস, নদীর তটভূমি, নদীর লাগোয়া সমতল ভূমিগুলো ফরেস্ট লাগোয়া জায়গা, যেগুলো পতিত, যেগুলোতে এই রবি শস্য চাষ ছাড়া অন্য কোনো চাষ হয় না। সারা বছর এই বড় বড় ঘাসগুলো সারা বছর ধরে হয়ে থাকে। আর এই গবাদি পশুগুলো মহানন্দে কেমন খাচ্ছে দেখুন, এইভাবেই খেতে থাকে। তো রাখালের দল সকালবেলায় নদীর তটভূমি এলাকায় এই মানে নিচু সমতল জায়গায় ঘাস খাওয়ানোর উদ্দেশ্যে দেখুন ছাতা মাথায় সমস্ত রাখালেরা ছড়িয়ে ছিটিয়ে দাঁড়িয়ে আছে। চতুর্দিকে কলাই চাষ, অন্যান্য ডাল শস্য জাতীয় চাষ হয়েছে, সেগুলোকে আগুলছে। আর এই দেখুন, তো এভাবেই কিন্তু সারাদিন তাদের অবাধ বিচরণ নদীর তটভূমি এলাকায় তাদের গল্প আড্ডা চলতে থাকে। আর এভাবে সারাদিন ধরে গরু চড়িয়ে তারপর যখন দুপুরবেলা গড়িয়ে আসে, 1:30 2টো বাজে, তখন দেখুন গরুগুলো ডাকি ডাকি এখন নদীর তটভূমি জায়গায় যেখানে জল পাওয়া যাবে সেই জায়গার উদ্দেশ্যে দুপুর রৌদ্র খাঁ খাঁ, দেখুন কি রোদ গরম, সব ফ্যাকাশে লাগছে, তাই না বন্ধু? এই রোদ গরমেই কিন্তু রাখাল দল এভাবে গোচারণে গোষ্ঠে এসে গরু ছাগল চড়ায়। এখানে কিন্তু একজন পিসেমশাই ঝুড়ি পেঁচে বুনছে, আর একজন কাকু বসে আছে গলায় গামছা নিয়ে গাছতলার ছাওয়ায় একটু বিশ্রাম নিচ্ছে। আর এক কাকু কিন্তু গরুগুলোকে ডাকিয়ে ডাকিয়ে গরু ছাগল ভেড়া সমস্ত নদীর জলে নিয়ে যাবে, সেখানে জল খেয়ে আবারও সেই তৃণভূমিতে আসবে ফিরে। তো এখন জল তেষ্টা পেয়েছে গরুগুলি, কিন্তু যাচ্ছে একদম হন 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 করে এগিয়ে যাচ্ছে। ওরা জানে কোথায় জল পাওয়া যায়, তো একদম পুরো সেই নদীতে নামবে। তো দেখুন এখানে নদী থই থই জল কুলুকুলু বেগে বয়ে চলেছে। এই ঠান্ডা জল খেয়ে তারা আবারও সে ঘাস খাবে গোধূলি লগ্নে। কিন্তু সেই সন্ধ্যাবেলার ঠিক আগে আগে গরু ছাগল ভেড়াগুলো হুম্পা হুম্পা করে করে তারা ডাকিয়ে এসে বাড়ির পথে নিয়ে যাবে। নদীগুলোর চতুর্দিক দেখুন কাশফুলে ভরা, আর দুই ধারেই কিন্তু উঁচু উঁচু ছোট বড় গুল্ম জাতীয় গাছ, বৃক্ষ জাতীয় গাছ, তাছাড়া তৃণভূমি, বেনাকেশে স্বর, এই সবেই কিন্তু ভরাট। দুই কূলের পরিবেশ কিন্তু সবুজে সবুজ, প্রাণবন্ত একটি পরিবেশ। দেখুন গরুগুলি সব নেমে গেছে মাঝ নদীতে, তারা সব কিন্তু মহানন্দে জল খাচ্ছে। প্রচণ্ড তেষ্টা পেয়েছে এই গভীর গ্রীষ্ম, মানে দুপুরবেলায় একদম গ্রীষ্মের মতো ওয়েদার, তাই তারা কিন্তু একদম জল তৃষ্ণা মেটাচ্ছে। দেখুন বয়ে চলেছে নদী, শাল নদী, আর সেখানে জলগুলো কেমন খাচ্ছে, একদম সমস্ত লম্বা লাইন দিয়ে সারিবদ্ধভাবে গরুগুলো কিন্তু জল খাচ্ছে। তো বন্ধুরা, এখানকার পরিবেশ আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে মন্তব্য করে জানাবেন, উৎসাহ জাগাবেন যে গ্রাম বাংলার বুকে এরকম আরও আরও ছোট্ট ছোট্ট ভিডিও যেন আপনাদেরকে তুলে ধরতে পারি, সে প্রেরণা আপনাদের মন্তব্যের উপর নির্ভর করছে। আপনাদের ছোট বড় মন্তব্যের আমি অপেক্ষায় রইলাম। আর এখানকার পরিবেশ, এখানকার নির্মলতা, সবুজ প্রাণবন্ত দৃশ্য আপনাদের মনে যদি দাগ কেটে থাকে তো বন্ধুরা,
জল খেয়ে এবার সব আস্তে আস্তে আবারও পাড়ে আসছে, সেই বড় বড় লম্বা লম্বা ঘাসগুলো আবার খাবে। ওরা জানে যে ওখানে আবার গিয়ে বাদ বাকি বিকালবেলা পর্যন্ত ঘাস খেয়ে আবারও জল খাবে, তারপরে আবার সেই গোধূলি লগ্নে গরুগুলি সব বাড়ির পথে রওনা দেবে। একে একে সব গ্রামের যত গরু আছে রাখালেরা কিন্তু এইভাবেই সব ওই যে গরুগুলো নিয়ে আসছে ফরেস্ট থেকে, উঁচু উঁচু মানে যে পাড়িগুলো রয়েছে ওই ফরেস্ট লাগোয়া ফসল বাড়ির ঠিক মাঝে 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 কিছু পতিত জায়গা আছে যেগুলোতে প্রচুর পরিমাণে ঘাস। এইভাবে সবাই ঘাস খাইয়ে নদীর জলে একদম পেট ভরাট করে জল খেয়েছে, ঘাসে জলে খেয়ে এখন।